বিসমিল্লাহির রহমানির রহিম। Eshaal Creations থেকে আমি আয়েশা আশরাফী বলছি। এখন যে গাছটি দেখছেন এটি মেক্সিকান জাতের আনার গাছ। একটি ফুল গাছ যেমন একটি বাগানের সৌন্দর্য বৃদ্ধি করে, এই মেক্সিকান জাতের আনার গাছ কিন্তু ফুল গাছের চেয়ে কোনো অংশেই কম না। এটিও বাগানের সৌন্দর্য অনেক গুণে বৃদ্ধি করে। দেখছেন পুরো গাছটি কিন্তু ফলে ভরে গেছে, আলহামদুলিল্লাহ। যেমন কালার, এটি খেতেও কিন্তু অসাধারণ। আনারের যত জাত আছে তার মধ্যে মেক্সিকান আমার খুব পছন্দের একটি জাত, কারণ প্রচুর ফল পাওয়া যায় আর বর্ষা এবং শীতকাল দুই সিজনেই কিন্তু কালার খুব সুন্দর থাকে। এখন যেমন কালার দেখছেন, 12 মাস মেক্সিকানের কালার এরকমই থাকে। আমার কাছে অনেক কল আসে, অনেক রিকোয়েস্ট আসে, আপু মেক্সিকানের পচন রোধ আর হচ্ছে সুন্দর কালারের জন্য কি পরিচর্যা করা যায়, আজ আমি সে বিষয়ে বিস্তারিত বলবো। এই আনারের পচন রোধ আর সুন্দর কালারের জন্য আমার যে জিনিসগুলো দরকার, যে উপাদানগুলো দরকার তা হচ্ছে, সেগুলো আগে বলছি। চিলেটেড জিঙ্ক, ইমিটাফ, ইমিস্টাটফ, ভার্টিমেক, ফ্লোরা, বোরন, ম্যানসার। এই উপাদানগুলো কখন, কিভাবে এবং কি পরিমাণে দিতে হবে সে বিষয়ে একটু বিস্তারিত বলছি। প্রথমে বলছি বোরনের কথা। গাছের রেগুলার পরিচর্যার জন্য 3 মাসে একবার 1 লিটার পানিতে 2 চিমটি বোরন স্প্রে করবেন। এরপরে আসছি চিলেটেড জিঙ্ক। ফুল ফোটার আগে একবার 1 লিটার পানিতে 1 চিমটি, সাথে বোরন 1 চিমটি মিশিয়ে স্প্রে করবেন। ফুল ফুটে যখন ফলগুলো সেট হয়ে যায় তখন একবার স্প্রে করতে হবে। 1 লিটার পানিতে চিলেটেড জিঙ্ক 1 চিমটি, এর সাথে বোরন 1 চিমটি মিশিয়ে গাছে স্প্রে করবেন। ফল সেট হওয়ার 1 মাস পরে শেষবারের মতো চিলেটেড জিঙ্ক 1 লিটার পানিতে একবার এবং সাথে বোরন 2 চিমটি মিশিয়ে গাছে স্প্রে করবেন। এখন বলছি ম্যানসারের কথা। গাছের রেগুলার পরিচর্যার জন্য প্রতি মাসে একবার 1 লিটারে 2 গ্রাম হারে ম্যানসার স্প্রে করবেন। ফলের ভালো কালার এবং ফলের পচন রোধের জন্য ম্যানসার কিভাবে কি পরিমাণে স্প্রে করতে হয় সে বিষয়টা বলছি। ফুল ফোটার আগে এবং ফল সেট হওয়ার পর থেকে 1 লিটারে 1 গ্রাম হারে ম্যানসার দিবেন। ফলের বয়স যখন 1 মাস হবে তখন থেকে ফল হারভেস্ট পর্যন্ত 20 দিন পর পর নিয়মিত 1 লিটারে 2 গ্রাম হারে ম্যানসার স্প্রে করবেন। যেহেতু সামনে বৃষ্টির সিজন, প্রচুর বৃষ্টি হবে, বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। যদি গাছে ফল থাকাকালীন অবস্থায় অতিরিক্ত বৃষ্টি থাকে তখন কিন্তু এই ম্যানসার 7 দিন পর পর স্প্রে করতে হবে। এখন বলছি ইমিস্টার টপের কথা। ফলের পচন রোধে খুব ভালো একটি ছত্রাকনাশক হিসেবে কিন্তু ইমিস্টার টপ কাজ করে। ফলের পচন রোধের ক্ষেত্রে ইমিস্টার টপ 1 লিটারে 1 মিলি হারে প্রতি মাসে একবার স্প্রে করবেন।
এখন বলছি ফ্লোরার কথা। আমার গাছে সাধারণত আমি ফ্লোরা ব্যবহার করি, আপনারা চাইলে পিজিআর ব্যবহার করতে পারেন। ফ্লোরা ব্যবহারের ক্ষেত্রে অনেকে যে ভুলটা করে থাকে সেটা হচ্ছে ফল যখন বড় হয়ে যায় তখনও ফ্লোরা স্প্রে করে, এটা আপনারা করবেন না। ফ্লোরা ব্যবহারের নিয়মটা হচ্ছে ফুল ফোটার আগে গাছে একবার 1 লিটারে 2 মিলি হারে স্প্রে করবেন। এর ঠিক 15 দিন পরে দ্বিতীয়বারের মতো 1 লিটারে 2 মিলি স্প্রে করবেন। আর শেষবারের মতো তৃতীয়বার আবারও 15 দিন পরে 1 লিটারে 2 মিলি হারে ফ্লোরা স্প্রে করবেন। গাছে ফ্লোরাই 3বার স্প্রে করলে যথেষ্ট, আর প্রয়োজন হয় না। এরপর ইমিটাফ দিতে হবে। গাছের রেগুলার পরিচর্যার জন্য মাসে একবার 1 লিটার পানিতে 1 মিলি হারে ইমিটাফ স্প্রে করবেন। গাছে ফুল আসা শুরু হলে ফল সেট হওয়ার পরে 1 লিটার পানিতে হাফ মিলি স্প্রে করবেন। ফল সেট হওয়ার পরে যখন গাছে প্রথম ইমিটাফ স্প্রে করবেন তখন 1 লিটারে হাফ মিলি স্প্রে করতে হবে। ফলের বয়স 1 মাস হলে 1 লিটারে 1 মিলি করে স্প্রে করতে হবে হারভেস্ট করা পর্যন্ত। এরপর হচ্ছে ভার্টিমেক। আনার গাছের জন্য ভার্টিমেক এতটা প্রয়োজন, একদম গাছের শুরু থেকে, মানে চারা থেকে শুরু করে যতদিন আনার গাছ বেঁচে থাকবে ততদিন 10 থেকে 12 দিন পর পর 1 লিটারে 2 মিলি হারে ভার্টিমেক স্প্রে করতে হবে। ফুল ফোটার আগে ভার্টিমেক 1 লিটারে 1 মিলি এবং ফল সেট হওয়ার পরে ভার্টিমেক 1 লিটারে 1 মিলি হারে স্প্রে করতে হবে। ফলের বয়স আবার যখন 1 মাস হবে তখন থেকে 1 লিটারে 2 মিলি হারে 10 থেকে 12 দিন পর পর স্প্রে করতে হবে। এখানে পরিমাণটা কিন্তু মনে রাখতে হবে। এছাড়াও আনার গাছের কিছু রেগুলার পরিচর্যা আছে, সেগুলো চালিয়ে যেতে হবে। তারপরেও যদি মনে হয় আপনাদের আনারের পচন রোধ হচ্ছে না বা ভালো কালার হচ্ছে না, তাহলে ফলের ছবিসহ আমাকে মেসেজ দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।